আবেদন শুরু হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক নিয়োগ ২০২৫। আজকে আবেদনটি সম্পর্কে বিস্তারিত জানব, কত যোগ্যতা লাগবে এবং সুবিধা ও অসুবিধা সবকিছু জানব এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। দৈনিক কালের কণ্ঠে ১৭ অক্টোবর ২০২৫ ইং প্রকাশিত হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক নিয়োগ মোট ৩০৭ জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী ও পুরুষকে স্থায়ীভাবে ৫০টি জব ক্যাটাগরি পদে নিয়োগ দিবে। অনলাইনে ওয়েবসাইটে ঢুকে শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, পাসপোর্ট সাইজ ফটো, স্বাক্ষরের ছবি দিয়ে আবেদন ফর্ম পূরণ করা লাগবে। বাংলাদেশ এয়ারফোর্স চাকরি অনলাইনে আবেদন চলবে ১৯ অক্টোবর ২০২৫ ইং সকাল ১০টা ঘটিকা থেকে এবং শেষ হবে ৮ নভেম্বর ২০২৫ ইং বিকেল ৫টা ঘটিকায়। এই চাকরি নিয়ে বিস্তারিত ভিডিও চ্যানেলে দেওয়া হয়েছে।